দেশে আসার পর থেকে শুধু ঘোরাঘুরির মধ্যেই আছি, একবার এ বাসায় তো আরেকবার আরেকজনের বাসায়। আর আমাদের মজার মজার খাবার তো আছেই, যেখানেই যাচ্ছি সবাই আমাদের পছন্দের খাবারগুলো তৈরি করে দিচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম বড় আপুদের বাসায়। কয়েকদিন আগে ছোট বোনের বাসা থেকে ঘুরে এসেছি, তো আজকে পালা বড় আপুর বাসায় বেড়ানোর। আপুর বাসায় আসার পরে দেখলাম যে আপু আমাদের সবার পছন্দের খাবারগুলোই তৈরি করেছে, যেগুলো আমরা সবাই খেতে অনেক বেশি পছন্দ করি। তো সব মিলিয়ে অনেক সুন্দর সময় কাটছে বাংলাদেশে। আর প্রতিদিনই বেড়ানো, ঘোরা, তারপর হচ্ছে পছন্দের খাবারের মধ্যে দিয়েই আছি। যেখানে যাচ্ছি সেখানে নিজের পছন্দের খাবারগুলোই দেখতে পাচ্ছি, কারণ সবাই আমাদেরকে আমরা যেটা পছন্দ করি সেটা রান্না করে খাওয়ানোর চেষ্টা করছে। তো এই তো আমরা খাবার টেবিলে বসে গেছি, এখন খাবার খাবো সবাই মিলে। আর আমরা অনেক বেশি হ্যাপি, কারণ সব ভাই বোনেরা সবাই একসাথে হতে পেরেছে। আর বোনের হাজব্যান্ডগুলো এই প্রথমবার একসাথে হয়েছে। খাবার দাবার শেষ করার পরে আমরা গিয়েছিলাম বেলনাতে ঘোরার জন্য। এটা একটা রিসোর্ট, তো এই রিসোর্টটা দেখতে অনেক বেশি সুন্দর। তাই আমার বড় আপু বললো যে চলো তোমাদেরকে নিয়ে একটু ঘুরে আসি, যেহেতু এটা একটা পার্ক, তো বাচ্চারা অনেক বেশি এনজয় করবে, সেই কারণে এখানে আসা। আর আসার পরে তো আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগছিল। পছন্দের ফুল, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর জায়গা, বাচ্চাদের খেলনার রাইড, সব কিছুই ছিল সেখানে। আর একটা মজার বিষয় হলো, আমরা যখন সেখানে গিয়েছিলাম তেমন মানুষ ছিল না, একদম মনে হচ্ছিল যে নিজের বাগান বাড়িতে এসে আমরা ঘুরছিলাম সবাই মিলে। আর পরিবেশটাও অনেক সুন্দর ছিল, তেমন রোদও ছিল না, তেমন গরমও ছিল না। আমরা সবাই মিলে খুব বেশি এনজয় করছিলাম। আর আশেপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই শাপলা ফুলটা। আর এই ফুলটা আমরা যখন গিয়েছি তখন কলি ছিল, আর যখন ফিরে মানে বাসায় চলে আসছিলাম তখন এই ফুলটা একদমই ফুটন্ত অবস্থায় ছিল। আসলে সেটা রেকর্ড করতে ভুলে গেছি, আমার মনে হলো যে পরবর্তীতে চেক করাটা উচিত ছিল। তো এখানে আসার পরে দেখলাম বাবুই পাখির বাসা ঝুলিয়ে রেখেছে যাতে বাবুই পাখি এখানে আসে। আর এই জায়গাটা হচ্ছে হাঁটার জায়গা। এই জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। ক্যামেরায় অত সুন্দর লাগছে কিনা বুঝতে পারছি না, তবে বাস্তবে জায়গাটা দেখতে অনেক বেশি সুন্দর। আর এখানে ফ্যামিলি পিকনিক করা যাবে, তারপর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ঘোরা যাবে, মানে সব মিলিয়ে একদম পারফেক্ট একটা জায়গা। আমার বাচ্চারা তো এখানে যেয়ে অনেক বেশি খুশি ছিল। ওরা এক পর্যায়ে বলছিল যে আরও থাকবো, যেহেতু আমাদের সময়টা একটু কম ছিল, আবার বাসায় ফিরে আসতে হবে, সে কারণে তেমন বেশি সময় থাকা হয়নি। তবে যতটুকু থেকেছি অনেক বেশি ভালো লেগেছে জায়গাটা। দেশে আসার পরপরই তো ভাগ্নির বিয়ে ছিল, তারপরে হচ্ছে গিয়ে আমাদের এখন ঘোরার পর্ব শুরু হয়েছে। ইনশাল্লাহ আরও কয়েকটা জায়গায় যাব এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব, কারণ সুন্দর জায়গায় আসলে সবার সাথে শেয়ার করতে ইচ্ছে করে। আর এইখানে মূলত বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা অনেক বেশি এনজয় করবে, কারণ কয়েকটা সুন্দর সুন্দর রাইড আছে, তারপর হচ্ছে ছবি তোলার মতো সুন্দর প্লেস আছে, তারপরে সাথে একটা লেক আছে, সেখানে আপনি বোট দিয়ে ঘুরতেও পারবেন। সব মিলিয়ে আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লেগেছে বিধে আপনাদের সাথে এই জায়গাটা শেয়ার করলাম। আপনারা চাইলে আপনার ফ্যামিলিকে নিয়ে এই জায়গাটায় ঘুরে আসতে পারেন।
আমাদের লেকের সাইডটা ঘোরা শেষ, তারপরে সবাই মিলে একটু টিকটক করলাম। ভালোই লাগতেছিল, যেহেতু জায়গাটা খুব সুন্দর ছিল এবং আশেপাশের জিনিসগুলো দেখতে অসম্ভব সুন্দর ছিল। তাই বোনেরা মিলে একটু টিকটক করলাম। টিকটক করার পরে বাচ্চারা এখন রাইডে উঠেছে। ওঠানোর পরে অনেক বেশি মজা করছিল। ইচ্ছে করছিল এক পর্যায়ে আমরাও যাই, কিন্তু পরে ভাবলাম না, বাচ্চারা যেহেতু এসেছে বাচ্চারা এখানে ঘুরুক, আমরা একটু অন্য জায়গায় যাই। এরপর আমরা সবাই মিলে চলে আসলাম একটা ক্যাফেতে। তো এখানে আসার পরে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, ভিতরে ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল। এসে আমরা সবাই কফি অর্ডার দিয়েছি, আর এখানে কফিটা কিন্তু অনেক বেশি মজা। আপনারা যারা বেলনাতে যাবেন এই কফি শপে অবশ্যই আসবেন, এখানে কফিটা মাস্ট বি ট্রাই করবেন, খুবই মজা। তো আমাদের ব্লগটা এখানেই আজকে শেষ করছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে নতুন নতুন ব্লগ শেয়ার করা হবে, যেহেতু দেশে আছে আর দেশের প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।